গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা সকালে তোমাদের নিয়ে স্টার্ট করে দিলাম। এখন হচ্ছে ঘুম থেকে উঠলাম আর উঠেই চলে আসলাম কলে। অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, কিন্তু ছেলেরা পড়েও বাড়ি চলে এসেছে আর আমি এখন ঘুম থেকে উঠলাম। তো বাসনগুলো ধুয়ে নিয়ে, আর দেখতে পেয়েছো এই সকালে দেখলে আমার করে ভয়, আমি আগে এটাকে তুলবো তারপরে বাইরের কাজ করব। তো চলো কাজ করতে থাকি। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়েই আজকের ব্লগ স্টার্ট করলাম। আজ হচ্ছে শনিবার, আর শনিবারের ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো অনুরোধ রাখলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার সঙ্গে যেভাবে আছে সেভাবে থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা দিয়ে শুরু করে দিলাম আমার কাজ। যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, সব কাজ না সারতেই স্কুল টাইম হয়ে গেছে। এই যে স্কুল টাইমের খাবারটা তো জোগাড় দিতেই হবে। কালকে ইলিশ মাছ ছিল, কালকে টক ডাল ছিল, আর করে দিয়েছি আলু সেদ্ধ খুদের ভাত। বড়বাবু ওদিকে খাওয়া হয়েছে, ওর এখনও ড্রেস করা হয়নি, সেজন্য ওর দিকে ক্যামেরা তোলা যাচ্ছে না বেশি। ছোটোবাবু মাথা আঁচড়ানোর সময় পায়নি, এ দেখো হুলকো বুলকো চুল নিয়ে বসে পড়েছে। চলো, আর এই থালাটা আমার, আমি একটু পরেই খাচ্ছি। তাই এপাশে একটু দুধ ছিল, বড়বাবুকে বললাম জাল দিয়ে দিতে, বাবার ডিম সিদ্ধ আর দুধ গরম করতে। ব্যাস দুধটা কেটে নষ্ট হয়ে গেছে। ঘরে ফ্রিজ থাকতেও এই অপচয়। না। এবারও স্বস্তি নেই। বড় কাজের ঝামেলা মেটালাম, স্কুলে গেল, শান্তি। এইবার যাব কলে, স্নান করব, এসে নিজেও আবার রেডি হব। শান্তি কখনো খুঁজে পাবে না তুমি, দৌড়াদৌড়ি লেগে থাকবে। আচ্ছা যাব আমি, আবার এসে অশান্তি, রান্না করতে ঢোকো, রান্না করা শেষ, আবার অশান্তি, ফুল গাঁথতে বসো, ফুল গাঁথা শেষ, পড়তে বসো, এটাই হচ্ছে। তারপরে ঘুমাও। স্নান ধান করে রেডি হয়ে গেলাম আর পুজো দিয়ে ফেললাম। আজকে শুভজিৎকে বারণ করেছি, আমি পুজো দিলাম ঠাকুরকে। পুজো দেওয়া কমপ্লিট হলো আর আমি চলে আসলাম নিজেকে তৈরি হতে। ওয়ার্ডে যেতে হবে, একটু দেরি হয়ে গেল সব কাজ ছাড়তে। তো এবার মাথাটা আঁচড়ে সিঁদুর পরে নিই, তারপরে বেরিয়ে যাব। বরমশাই ওখানে দাঁড়িয়ে আছে, বরমশাইয়ের সঙ্গে আমি বগর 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 করছি আর মাথাটা আঁচড়ে নিচ্ছি। এত বাজে চুল দেখতেই পাচ্ছ, তোমরা বন্ধুরা বলেছো যে চুল ছাড়লে মিঠুদি তোমাকে খুব ভালো লাগে, কিন্তু ভালো লাগার উপায় নেই গো, চুল ছাড়তেই পারি না, অতিরিক্ত গরম লাগে আমার, সেই জন্যই আমি ওই ঝুটকি বেঁধে বেঁধে রেখে দিই। তো চলো বলতে বলতে আমি মাথাটা আঁচড়ে ফেললাম, এবার সিঁদুর পরে নিই। আর জানোই তো আমার মা আমাকে হুদুল কুতকুতি বলতো, সেই হুদুল কুতকুতির জন্য আমাকে একটু কাজলও পরতে হয়। তো চলো মাথাটা আঁচড়ে দুটো কাঁকড়া ক্লিপ দিয়ে দিলাম ক্যাচার। এবার সিঁদুরটা পরে নিই, তারপরেই আমি চোখে একটু কাজল দিয়েই ড্যাং ড্যাং করে বেরিয়ে পড়ি কাজে। 2টো 5 বাজে আসলাম, বলেছিলাম না 1টা 1:30 বাজবে। এই দেখো 2টো 5 বাজে, ব্যাগপত্র রাখতে গিয়ে দেখছি দেখো লেবু নিজে খেয়েছে কি ঠিক নেই, কেটে রেখে দিয়েছে, ফ্রিজ থেকে বের করে দিয়েছে, ঠান্ডা করতে দিয়েছে। আর এই মেশিনের শব্দে কান যাচ্ছে প প প হয়ে যাচ্ছে। এই দেখো জুত করে দিয়েছে, ঠ্যাংটা ভেঙে গেছিলো না, সেই ঠ্যাঙের মধ্যে এটা কি দিয়েছে মনে বাবা, কিছু একটা দিয়ে জুত করে দিয়েছে। এমনি জিনিসটা তো ভালো আছে, জাস্ট ঠ্যাং ভেঙে গেছিলো, সে মোটা একটা কিছু দিয়েছে, এবারে এই যে বসে যাচ্ছে। এই দেখো বুদ্ধি আছে বিরাট। চলো আর কথা বলে দেরি করে লাভ নেই, রান্না করতে যেতে হবে। আজকে শুভজিৎ স্কুলে গেছে, হয়তো আরজিকর কাণ্ডের জন্য ওদেরকেও আজকে রাস্তায় নামতে হবে, স্যার আগে থেকে বলেছিল। তবুও আবার খবরে দেখলাম যে আজকে থেকে নাকি স্টুডেন্টদের নিয়ে নামা যাবে না রাস্তায়, জানি না, 2টো তো বাজে, 1:30টার মধ্যে তো বাড়ি আসে অন্যদিন শনিবার। তো চলো আর কথা নেই, জামা কাপড় ছাড়ি, সার্ফে ভিজিয়ে রেখে এসে রান্না বসিয়ে দিই। রান্নাঘরে ঢুকে পড়লাম অলরেডি, স্যাঁত শব্দও পাচ্ছ। এক পাশে আলু ভাজা করতে বসিয়ে দিলাম, আর এক পাশে পটল ভাজা। আর এক পাশে মাছ, পাঁচজন 8টা মাছ। মাছে লবণ হলুদ মাখাতে বরমশাই ভুলে গেছে, সব করে দিয়েছে, কিন্তু লবণ হলুদ মাখাতে ভুলে গেছে। এরকম মশলা করে দিয়েছে, এক পিস মাছ বেশি নিয়েছিল বুঝলা। এ দেখো আমি আবার এই এক পিসটা সরিয়ে দিলাম, কেন বলো তো অত বেশি খাওয়া যাবে না। আর এই যে উচ্ছে আলু কেটেছে, এই মাছের ঝোলের আলু পটল দু কড়াই ভাজতে দিয়েছি, এক কড়াই নিয়ে নেবো, ওই খালি কড়াইটাই হচ্ছে বসিয়ে দেবো উচ্ছে আলুটা। খুব জোরে বৃষ্টি এসেছে, ছেলেরা কি করে বাড়ি আসবে জানি না, খুব জোরে। বাহ, বরমশাইয়ের স্ট্যান্ডটা ভালোই বানিয়ে দিয়েছে, বেশ বসতে সুবিধা হচ্ছে।
একটা পটল পেছনে পড়ে গেল। দেখছো কি জোরে বৃষ্টি! ও। জানলা বন্ধ করে দেবো? এই অভিজ্ঞতা আজকে প্রথম অভিজ্ঞতা না, জল আসলেই আমার ছাতা নিয়ে বেরোতে হয়। কোথায় কাদের বাড়ির জল কোথা দিয়ে যাচ্ছে ওই আমি ইনফরমেশান নিয়ে আসি, তা দেখে এলাম। আসলে সবার দোতলা তিনতলা বাড়ি, আমার হচ্ছে ভাঙা বাড়ি, আমার দিকে কে খেয়াল করবে বলো? খেয়াল করার কেউ নেই। ছেলেগুলো দেখেছো বৃষ্টির মধ্যে ভিজে বইপত্র ছাতা নিয়ে এসেছে, তাও এই সব ব্যাগে একটা বইও কি আছে ঠিক বলো? পুরো পুরো ভেজা। আর এই যে এই দেখো জামা কাপড়, এদের বোধভাসী হবে না, আর বলে লাভ নেই, আর ওই বকাবাজি করেও কোনো লাভ নেই। ভিজে ভিজে চলে এসছে। কেন একটা দোকানদারের কাছে দাঁড়ানো যায় না? জানি এই জল ছাতায় মানে না, আমি জানি, আমি তো একেবারে মূর্খ নয়, মূর্খ, এই জল মানাবে না ভালো মতন জানি, তারপরেও দেখো পুরো সাইকেল, মাথা হাত পা ভিজে চুপচুপি চলে এসেছে। আর এই বর্ষার মধ্যে আমার ভাতটাও হয়ে গেল, দেখো এখনও ভাত নামাতে পারলাম না। ভাগ্যের সুতপাদের বাড়িটা ছিল তাই বেঁচে গেলাম, সুতপাদের বড় বাড়ি বলে সব জল সুতপাদের বাড়ি নেমে যাচ্ছে।
চলো রান্নাও বসিয়ে রেখে গেছি ছাতা মাথায় দিয়ে। কি বন্ধ করেছো? বন্ধ করেছো? বইপত্র সব ভিজে গেছে। এটা কি ওয়াটারপ্রুফ ব্যাগ নাকি? যে ওয়াটারপ্রুফ ব্যাগ নাকি?
দরকার আছে?
কোনো দরকার নেই। এক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো, দেখেছো? ক্লাস 10-এ পড়া ছেলে আমার, কত বুদ্ধি। বকলে তোমরা আবার বকা দাও। দেখো একটা বই কি সুস্থ আছে? সব বই ভিজে চুরে খাম খুম হয়ে গেছে। ছাতা থাকে না ব্যাগে আমাদের, কিন্তু 8খানা ছাতা, গর্বের কথা না, তাদের ব্যাগে থাকে না ছাতা। খাওয়া দাওয়া করলাম, বাসন ধুলাম, ছেলেদের সব স্কুলের ভিজা জামা কাপড় ধুয়ে, জামা কাপড় ধুয়ে মেলে, মানে সব মেলতে পারিনি, আমার চুড়িদার আর হচ্ছে আমার নাইটি এগুলো মেলতে পেরেছি, আর ওদেরগুলো সব কমফোর্ট দিয়ে বাথরুমের যে হ্যাঙ্গার আছে ওখানে ঝুলিয়ে রেখেছি। এই হলো। আর এই যে সব টান টান ঘুম, ও দেখো বই খাতা ব্যাগ উল্টে দিয়েছি, আর ওদিকে বই খাতা শুকাচ্ছে পেপার পাতিয়ে, আর তিনজন ঘুম। আর এখন বাজে কত দেখো, 5টা বাজতে 5 মিনিট বাকি। আপাতত কাজ শেষ হলো, কিন্তু এখন আমি একটু পড়তে বসবো না ঘুমাবো, কি করব, কিছুই করবো না, ভিডিওটা এডিট করে নিতে। হ্যাঁ
জবা আসবে না?
জবা আসবে, আমি সেতুর কাছে বসে, জবা দিয়ে যাবে। আর এই আওয়াজ আর বন্ধ হবে না, সন্ধে হয়ে গেল আওয়াজ আর বন্ধ হচ্ছে না। সেতুর ভাত দেখো,
জবা দেবে?
সুতপা বাজারে গেছে,
জবা যাচ্ছ?
তোর মা বাজারে গেছে? বাজারে ওর মা গেছে বাজারে, তাই দিয়ে গেল। ছেলেরা ঘুমাচ্ছে আর আমি পাহারা দিতে গেলাম। ওরে বাবা, ড্যান্স দেখো, ড্যান্স।
দেখি মুসলিমগুলো।
বন্ধুরা আবারও সেই প্রতিদিনের বিষয় নিয়ে বসে পড়েছিলাম, একটুখানি ব্যাঙের মতো গ্যাঙের গ্যাঙের গ্যাং করে নিলাম। আর দেখো 10টা 5 বাজে, পেটে আবার ছুচোই কীর্তন করছে। এখন যেতে হবে ছুচোর কীর্তন মেটাতে। চলো রান্নাঘরের দিকে চলে যাই। আজকে রান্না যেন একটুও ভালো লাগেনি, ওই মাছের লোভে লোভে বসেছিলাম আমি, এক রকমের বিড়াল বললেই চলে। তো চলো আবার চলে যাই মাছের গন্ধে। বরমশাইয়ের ছেলের খুব খিদে পেয়ে গেছে, এই জন্য আমাকে ঢুকতেই হচ্ছে। রান্নাঘরে ঢোকার আগেই একটা কথা বলি, দেখো এই যে বিস্কুটের প্যাকেট দাদা নিয়ে এসেছে, আর এই যে লেবু, পাউরুটি, এগুলো এখন ফ্রিজে থুতে হবে। আর কৌটাটা কেউ কি আমাকে সাহায্য করবা? এই বিস্কুটগুলো কৌটায় ভরিয়ে দাও তো, আমি এগুলো ফ্রিজে রেখে আসি। দাঁড়াও, আগে আমি ফ্রিজে রেখে আসি, তুমি বিস্কুটগুলো কৌটায় ভরো, তারপরে ভাত বাড়ছি। এই মৌসুমি লেবু আর পাউরুটি। বিস্কুট ওটার মধ্যে রাখলে কেন? ওই কোটোয় রাখতে পারতে। এদিকে আবার আজকে হাটবার, তাই বাজার এসেছে। আজকে কি কি বাজারে নিয়ে এসছো কি জানি বাবা। বাবা আজকে আবার ডাটা নিয়েছো? আজকে হচ্ছে কচু উচ্ছে। ই বাবা, ডাটা একদম ভালো না, ডাটার পাতাগুলো দেখলেই মনে হচ্ছে পোকায় খাওয়া। আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়ো আছে না ফ্রিজে? মিষ্টি কুমড়ো আবার আনছো কেন?
না, মাংস থাকে কোথায়?
আর ডাটা নেই তাহলে আর কি আছে তলায়?
পটল আছে, কাঁকরোল আছে।
ও কাঁকরোলও আছে। আচ্ছা যাই হোক, ডাটাগুলো তো বের করো দিনি।
ডাঁটাগুলো ওই পাশে রেখে দাও। ও কাঁকরোল পটল, বাহ ভালো সবজি হয়েছে। এগুলো তো ফ্রিজে দিতে হবে, একবারে ব্যাগ ধরে দিয়ে ঢেলে রেখে আসি। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওর জন্য আর খাওয়া দাওয়ার কিছু দেখালাম না, সবজি টবজিগুলো গুছিয়ে নিই। দেখা হচ্ছে নতুন সকালে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা। আসছে তোমার কালকে না পরশু দিন শ্রীকৃষ্ণের জন্মদিন, সে একটা ভালো দিন আসছে। চলো টাটা, গুড নাইট বন্ধুরা।